শারদীয় দুর্গোৎসবের সময়ে শিলচর শহরে রাস্তার বেহাল দশা। অল্প বৃষ্টিতে শহরের রাস্তা কৃত্রিম বন্যায় ভেসে যায়। এ নিয়ে পূর্ত বিভাগ এবং সরকারকে দায়ী করছে কংগ্রেস। আগামীকালের মধ্যে শিলচর শহরের রাস্তার কাজ সম্পূর্ণ করতে সরব জেলা কংগ্রেস। কাল থেকে শুরু হতে চলেছে শারদীয় দুর্গোৎসব। তার আগে মঙ্গলবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন যে আসামের মুখ্যমন্ত্রী শিলচরে এসে বলেছিলেন যে পুজোর আগে শহরের রাস্তার কাজ সম্পূর্ণ হবে, কিন্তু দেখা যায় রাস্তার কাজ হচ্ছে অতি নিম্নমানের। রাস্তার কাজ করার পরে রাস্তার পিচ উঠে যাওয়ায় রাস্তার মধ্যে বিশাল আকারের গর্তে পরিণত হচ্ছে এবং যানজট সমস্যার সমাধান করতে ট্রাফিক বিভাগ ব্যর্থ। অভিজিৎ পাল আরো বলেন, কাছাড়ের জেলা শাসকের কাছে ট্রাফিক সমস্যা সহ শহরের রাস্তার কাজ নিম্নমানের হচ্ছে এই বিষয়ে জেলা কংগ্রেসের পক্ষ থেকে অবগত করার পরেও কোনো ধরনের বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। শিলচরের জনগণরা পুজোর কেনাকাটা করতে পারছে না যানজট সহ শহরের জমাজলের সমস্যার কারণে। অল্প বৃষ্টিতেই শিলচর শহর কৃত্রিম বন্যায় ভেসে যায়। এ বিষয় নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নেননি শিলচরের বিধায়ক এবং সাংসদ। সেটার কারণ কি এবং শহরের রাস্তার অবস্থা বেহাল থাকার কারণে শিলচর শহরে পুজো কমিটির প্রতিমা নিয়ে যেতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। জেলা সভাপতি অভিজিৎ পাল জেলা প্রশাসন এবং সরকারের কাছে দাবি রাখেন, আগামীকালের মধ্যে শিলচর শহরের রাস্তার কাজ সম্পূর্ণ করা সহ ট্রাফিক সমস্যার সমাধান করার দাবি রেখেছেন তিনি। তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দেন জেলা সভাপতি অভিজিৎ পাল।
আজকে দুর্গাপূজার প্রাককালে আমরা দুঃখিত যে ভারতবর্ষের মধ্যে দুর্গা উৎসব হচ্ছে জাতীয় উৎসব এবং সেই ভারতবর্ষের মধ্যে বরাক উপত্যকা, ভারতবর্ষের যে তিনটা জায়গাতে দুর্গা উৎসব বিশেষভাবে পালন করা হয় তার মধ্যে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বরাক উপত্যকা। সেটা এই দুর্গা উৎসবটা হচ্ছে বরাক উপত্যকার প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এটা জাতীয় উৎসব হিসেবে পালন করা হয় এবং আমরা বৃহৎ আকারে এখানে দুর্গা উৎসব আমরা পালন করি। কিন্তু আমরা এবার অন্যান্য বার আমরা দেখি যে পূজার আগে পূজার উৎসবকে, দুর্গা উৎসবকে সামনে রেখে রাস্তাঘাটে কিছুটা উন্নতি হয়, রাস্তাঘাটে কিছুটা মানে ইয়ে করা হয়, কাজকর্ম করা হয়, যাতে পূজার সময় যাতে মানুষ ভালোভাবে পুজোতে বেড়াতে পারেন, পুজোতে গিয়ে পুজো উপভোগ করতে পারেন। কিন্তু এবার গত প্রায় ছয় মাস যাবৎ শিলচর শহরের সাধারণ জনগণ যখন রাস্তায় নেমে বারবার আন্দোলন করেছিলেন এই রাস্তাঘাট নিয়ে, তখন সরকারের কোনো ধরনের কোনো সেটা নিয়ে কোনো হেলদোল ছিল না। শিলচরের বিধায়ক থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে কেউ সেই রাস্তাঘাট নিয়ে কোনোদিন আমরা দেখিনি কোনো সরব হতে। মানুষের আওয়াজে, সাধারণ জনগণের আওয়াজে, সাধারণ জনগণ যখন রাস্তায় নেমেছিলেন এই রাস্তাঘাটের বেহাল পরিস্থিতির জন্য, মানুষ যখন নরক যন্ত্রণা ভোগ করেছিলেন, অনেক আন্দোলনের ফলে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী তিন দিনের বরাক সফরে এসেছিলেন শিলচরে। যাওয়ার প্রাককালে উনি রাস্তাঘাটের জন্য আমরা দেখেছি যে উনি কিছুটা স্যাংশন দিয়েছিলেন এবং উনি কথা দিয়েছিলেন যে পূজার আগে শিলচরের রাস্তাঘাট ভালো হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে ষষ্ঠী, এখন পর্যন্ত শিলচর শহরের রাস্তাতে যেভাবে মানুষ পূজার বাজারে বেরোয়, যেভাবে মানুষ নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে, যেভাবে ঘন্টার পর ঘন্টা মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে মানে যেতে পারছেন না, যেভাবে ট্রাফিক সমস্যা, ঠিক সেইভাবেও রাস্তাঘাটের কোনো ধরনের কোনো কাজ ভালোভাবে হয়নি। এমনকি যে এক দুইটা জায়গাতে রাস্তার কাজ শুরু করা হয়েছে, তাও অতি নিম্নমানের কাজ হয়েছে যে কাজ শুরু হওয়ার সাথে সাথে আবার দেখা যায় যে পিচ করা হয়েছিল সেগুলো আবার নাকি মানে উঠে যাচ্ছে এবং খুব নিম্নমানের কাজ চলছে। সেটা নিয়ে শিলচর জেলা কংগ্রেস আমরা গিয়ে এনএইচআইডিসিএল এর ডিজিএম এর সাথে দেখা করেছিলাম। ডিজিএম আমাদেরকে বলেছিলেন যে রাস্তাতে কাজ চলাকালীন উনি এসে আমাদেরকে যে কাজের যে এস্টিমেট, সেই এস্টিমেট দেখাবেন এবং উনি কথা দিয়েছিলেন যে অ্যাজ পার এস্টিমেট সেই রাস্তাগুলো কাজ চলছে। রাত্রেবেলা যখন উনি আমাদেরকে সময় দিয়েছিলেন, আমরা গিয়েছিলাম রাঙ্গেরখাড়িতে, তখন উনি এসে পলাতকের মতন উনি এসে কোনো উত্তর দিতে পারেননি। যে রাস্তা আগে যতটুকু দীর্ঘ ছিল তার থেকে দেখা যায় রাস্তা কমানো হয়েছে এবং রাস্তার কাজের খুব নিম্নমানের কাজ চলছে। সেটা নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম, ডিজিএম কোনো সদুত্তর না দিতে পেরে এখান থেকে পলায়নের চেষ্টা করেছিলেন। তারপর আমরা নূতন জেলা শাসকের সাথে আমরা দেখা করেছি শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে। উনাকে আমরা অবগত করিয়েছি যে রাস্তাঘাটে যেগুলো কাজ চলছে খুব নিম্নমানের কাজ চলছে এবং রাস্তার পরিসরও আরো ছোট হচ্ছে। কিন্তু জেলা শাসক উনি ঠিকাদারের হয়ে, এনএইচআইডিএসএল এর হয়ে উনি আমাদেরকে উত্তর দিয়েছেন যে না, রাস্তাগুলো কাজ তো খুব ভালোই চলছে। আমি আপনাদের মাধ্যমে শিলচরের জনসাধারণের কাছে সেই বিচারটা দিতে চাই যে জেলা শাসক বলছেন শিলচরের রাস্তাঘাটগুলো খুব সুন্দরভাবে কাজ চলছে, অ্যাজ পার এস্টিমেট কাজ চলছে। সাধারণ জনগণও বুঝতে পারছেন যে রাস্তাঘাটে কিভাবে কাজ চলছে। আজকে দেখা যায় প্রেমতলা সেন্ট্রাল রোডে যে নতুন করে যে পিচ করা হয়েছিল সেই পিচ আবার উঠে যাচ্ছে।
এবং রাঙ্গিরখাড়ি টু মেডিকেল কলেজ সেটা পিডাব্লিউডির আওতাধীন, সেখানেও নতুন করে কাজ শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ভালো করে কোনো লেপনও দেওয়া হয়নি, গর্তগুলো ভরাট করা হয়নি। রংপুর থেকে আপনার সদরঘাট এবং সদরঘাট থেকে আবার তারাপুর পর্যন্ত, সেটাও আবার এনএইচআইডিসিএল এর আন্ডারে, সেখানেও কোনো কাজ করা হয়নি। এটা আশ্চর্যের ব্যাপার যে ওনারা বর্তমানে যে সরকার আজকে রাজ্যে এবং কেন্দ্রে, ওনারা সবসময় মুখে মুখে শুধু হিন্দুর হিন্দু ধর্ম নিয়ে হিন্দুর ধ্বজাধারী দল হিসেবে ওনারা নিজেকে প্রতিষ্ঠিত করেন, কিন্তু আজকে হিন্দু ধর্মের সবচেয়ে বড় পূজা দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের সময় মানুষ আজকে রাস্তাতে বেরোতে পারছেন না। সামান্য একটু বৃষ্টির ফলে দেখা যায় অনেক রাস্তা জলের তলে, প্রত্যেকটা ড্রেন বন্ধ। বিবেকানন্দ রোডে মানুষ নরক যন্ত্রণায় আজকে গত পাঁচ বছর ধরে ভুগছেন। আজকে দুর্গা মূর্তি নিয়ে যাওয়ার মতো ক্ষমতা হচ্ছে না মানুষ। হ্যাঁ, এই যে আজকে বেহাল অবস্থা, আজকে বিধায়ক সাংসদের মুখে কোনো উত্তর নেই। আমি আপনাদের মাধ্যমে বিধায়ককে প্রশ্ন করতে চাই যে আজকে আপনি শিলচর শহরে আমরা দেখি রাত্রেবেলা বারোটা একটা সময় আপনি লাইভ করে থাকেন ছোট ছোট ড্রেনের কাজ নিয়ে, আজকে আপনি উত্তর দিন যে শিলচর শহরে মানুষ দুর্গা দুর্গা যে মূর্তি সে প্রতিমা নিয়ে যেতে পারছে না মান্ডবে, সেই অবস্থাটুকু নেই, রাস্তার অবস্থাটুকু নেই। আপনি মুখে মুখে আবার বড় বড় কথা বলেন যে হিমন্ত বিশ্ব শর্মা সরকার নাকি বরাক উপত্যকার অনেক উন্নয়ন করেছেন। এই উন্নয়ন হয়েছে যে হিন্দুদের যে সবচেয়ে বড় পূজা, সেই পূজাতে মানুষ এবার বেরোতে পারবে না। আজকে পূজা এখনো শুরু হয়নি, কিন্তু রাস্তাতে ঘন্টার পর ঘন্টা মানুষের যানজটে মানুষ ভুক্তভোগী হচ্ছেন, পেশেন্ট নিয়ে মেডিকেল কলেজে যাওয়া যাচ্ছে না। মুখ্যমন্ত্রী এখানে এসে কথা দিয়েছিলেন যে দুর্গাপুজোর আগে শিলচর শহরের রাস্তাঘাট ভালো হবে, কিন্তু দুঃখের ব্যাপার আজকে পঞ্চমী, সেই মহাপঞ্চমী দিনেও শিলচর শহরে দশ শতাংশ রাস্তার কাজ এখনো হয়নি এবং যেগুলা কাজ হয়েছে সেটা অতি নিম্নমানের কাজ হয়েছে। যে একদিকে কাজ হয়েছে একদিকে আবার রাস্তাটা মানে যে পিচ করা হয়েছে সেই পিচ আবার উঠে যাচ্ছে। আজকে ওনারা সবসময় হিন্দু ধর্ম নিয়ে স্লোগান দিয়ে থাকেন, হিন্দুদের মানে ওনারা সবসময় হিন্দু ধ্বজাধারী দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, কিন্তু আজকে শিলচরের বিধায়ক কোথায়, আজকে সাংসদ কোথায়? সাংসদ হয়েছেন তিনি সমগ্র জেলার সাংসদ হয়েছেন, আমরা শুধু ধলাইতে কোনো প্রোগ্রাম হলে ওনাকে দেখি, তার মানে কি শুধু উনি ধলাই সাংসদ, উনি নিজে এখনো বুঝতে পারেননি যে উনি কাছাড় জেলার সাংসদ। আজকে এই রাস্তাঘাটের এইভাবে বেহাল অবস্থা, তারপরও সাংসদ এবং বিধায়কের মুখ চুপ করে ওনারা বসে আছেন। আজকে পূজার আগেই শহরে যেভাবে যানজটের সমস্যা হচ্ছে, মানুষ যেভাবে নরক যন্ত্রণায় ভোগ করছেন, এবার পূজার আনন্দ ম্লান হয়ে গেছে, মানুষ আনন্দ করতে পারছেন না। কেন? সামান্য বৃষ্টির ফলে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা ছোট ছোট রাস্তা, গল্লি, এইগুলা নর্দমা, নালা নর্দমার জলে আজকে ভর্তি। আজকে মানুষ ঘর থেকে বেরোতে পারছেন না। কালকে থেকে পুজো শুরু হবে, কিন্তু সেই ব্যাপারে প্রশাসন উদাসীন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।